2013 সালে আল্লাহর নবীর इज्जতের হেফাযতের জন্য 747 এর সমবেত হওয়ার অপরাধে রাতের অন্ধকারে ঘুলি করে যে সকল নবী প্রেমিকদেরকে হত্যা করা হয়েছিল শরণ করছি নন্দিত মুফাসসির কুরআন আল্লামা দেলোয়ার হোসেন সাইদী রাহমাতুল্লাহি আলাইহির বিরুদ্ধে সাজানো মামলায় মৃত্যুদণ্ডের রায় ঘোষণার প্রেক্ষিতে কোরআন প্রেমিক জনতা যখন প্রতিবাদে ফেটে পড়েছিল পাখির মতো গুলি করে শতাধিক কোরআন প্রেমিক জনতাকে হত্যা করা হয়েছিল স্মরণ করছি তাদেরকে দুই হাজার পনেরো সালে বাংলাদেশে একতরফা নির্বাচন করার জন্য বিরোধী মত এবং পথের শত শত মানুষকে গুম খুম হত্যা করা হয়েছিল স্মরণ করছি তাদেরকে দুই হাজার একুশ বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে গুজরাটের কসাই নরঘাতক নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে উদযাপন করার বিতর্কিত সিদ্ধান্তের প্রতিবাদে হেফাজতে ইসলাম সহ দেশপ্রেমিক সংগঠনগুলো যখন প্রতিবাদ জানিয়েছিল গুলি করে হাটাজারি থেকে ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া পর্যন্ত হত্যা করা হয়েছিল আমার সন্তান এবং আমার ভাইদেরকে সর্বশেষ দুই সালের জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত খাসিবাদের বিরুদ্ধে ফুসে ওঠা বাংলার আমার বৃদ্ধ জনতা বিশেষ করে ছাত্র জনতাকে একের পর এক শত শত নয় সহস্রাধিক মায়ের বুক খালি করে নির্মম হত্যা করে বাংলাদেশকে একটি মৃত্যুপুরীতে পরিণত করা হয়েছিল বাংলাদেশ একটি শোকের নগরীতে শোকের দেশে পরিণত হয়েছিল সেই আত্মদানকারী সেই শাহাদত বরণকারী ফেসিবাদ বিরোধী আন্দোলনের ছাত্র জনতা স্কুল কলেজ ইউনিভার্সিটি এবং মাদ্রাসারঙ্গন থেকে যারা ঐক্যের একটি মেলবন্ধন তৈরি করে টেকনাহ থেকে তুলিয়া পর্যন্ত স্বৈরাচারের বিরুদ্ধে ফেসিবাদ এবং জালিমের বিরুদ্ধে অভূতপূর্ব এক গণব্যুত্থানের ভিত রচনা করেছিল তাদের সকলের শাহাদাতকে কবুল করার জন্য আল্লাহর দরবারে দোয়া করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের জন্য সমবেদনা প্রকাশ করছি আল্লাহর কাছ থেকে তাদের সকলের উত্তম বিনিময়ের দোয়া করছি আল্লাহ পাক তাদেরকে উত্তম বিনিময় দান করুন সংগ্রামী সাথী ও বন্ধুগণ সংক্ষিপ্ত কয়েকটি কথা আমি আপনাদের সম্মুখে আরজ করতে চাই প্রথম কথা হলো আমাদেরকে মনে রাখতে হবে স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন আমাদেরকে অতীতের তিক্ত অভিজ্ঞতা স্মরণ করতে হয় উনিশশো একাত্তর সালে একটি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বহু মানুষের রক্তের বিনিময়ে যে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল সেই স্বাধীনতা অর্জনের এক বছর অতিক্রান্ত হওয়ার আগেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বাধীনতার সফলতাকে চিন্তাই করা হয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল দেশের মানুষকে মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ অবিশাল আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস রেখে ইনশাল্লাহ বলে যে মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল যে মুক্তিযুদ্ধের কমিটমেন্ট ছিল নির্বাচনে বিজয়ী হতে পারলে এদেশে কোরআন সুন্না বিরোধী কোন আইন তৈরি করা হবে না এভাবে জালিমের বিরুদ্ধে মুসলিমের লড়াই আখ্যা দিয়ে ইসলামের দৃষ্টিতে মুক্তিযুদ্ধে ছাপিয়ে পড়ার বিধান নিয়ে হয়েছিল সফলতা অর্জন করার কয়েকদিন পর পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে প্রেসক্রিপশন আকারে লিখে দেওয়া সেই তাদের প্রেসক্রিপশন তাদের প্যান্ডলেট তাদের লিফলেটকে সংবিধান আকারে বাংলাদেশের মানুষ চাপিয়ে দেয়া হয়েছিল উনিশশো সালের সংবিধান মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী সংবিধান ১৯৭২ বাহাত্তরের সংবিধান এদেশের স্বাধীনতা সংগ্রামের দীর্ঘ আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাতকতার সংবিধান সেই সংবিধানের মাধ্যমে বিগত পঞ্চাশ বছর এদেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করা হয়েছে সেই বিতর্কিত সংবিধানের দোহাই দিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একের পর এক এদেশের মানুষের সেন্টিমেন্ট আর চেতনা বিরোধী কার্যকলাপ পরিচালনা করা হয়েছে কাজী সেই কথা স্মরণ করিয়ে দিয়ে আমি বলতে চাই আর বিজয়ের মাস পূর্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ঘোষিত আজকের শহীদি মার্চের প্রতি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে সংহতি প্রকাশ করে আমি বলছি হে ছাত্র জনতা তোমাদেরকেও সচ্চার এবং সজাগ থাকতে হবে ইসলাম প্রিয় জনতা হেফাজতে ইসলামের নেতা কর্মী এদেশের আলেম সমাজ ইমাম সাহেবান ধর্মপ্রাণ মুসলমান আমাদেরকেও এই আধিপত্যবাদ বিরোধী বৈষম্য বিরোধী ছাত্রদের কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের পাঁচই আগস্টের অর্জিত বিজয়কে সংরক্ষণ করতে হবে মনে রাখতে হবে আবার উনিশশো একাত্তরের মতো আমাদের এই দ্বিতীয় স্বাধীনতাকে চিন্তায় করার জন্য একটি কুচক্রি মহল উঠে পড়ে লেগেছে তারা আবার এই সুযোগে নতুন করে বাংলাদেশকে ইসলাম বিরোধী ধারায় পরিচালিত করবার পায় তারা চালাচ্ছে ট্রান্সজেন্ডার সহ পশ্চিমা বিশ্বের অসভ্য অশ্লীল বিভিন্ন কার্যকলাপ আমাদের শিক্ষা ব্যবস্থায় প্রবিষ্ট করে বাংলাদেশে একটি নাস্তিকবাদী প্রজন্ম গড়ে তোলবার পায়ে তারা চালানো হচ্ছে আমরা দেখেছি আগস্ট বিপ্লবের বৈশিষ্ট্য ছিল এ জাতির মধ্যে একটি অভূতপূর্ব ঐক্য এবং সমন্বয় গড়ে উঠেছিল স্কুল কলেজের ছেলেরা ইউনিভার্সিটির ছাত্ররা পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা টেকনাফ থেকে তেতুলিয়ায় সকল ভেদাভেদের দেয়াল ঘুরিয়ে দিয়ে ঐক্যের একটি প্ল্যাটফর্ম তৈরি করেছিল এই ঐক্যই আগস্ট বিপ্লবের ভিত রচনা করে দিয়েছিল কাজে আমাদেরকে সতর্ক থাকতে হবে বিগত পঞ্চাশ বছর এই পতিত স্বৈরাচারী শেখ হাসিনার রাজনীতিটাকে যদি আমরা একটু গভীর ভাবে বুঝবার চেষ্টা করি তাহলে দেখব শেখ হাসিনার রাজনীতির প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল এক নম্বর ছিল প্রতিসোদের রাজনীতি দুই নম্বর ছিল বিভাজনের রাজনীতি ঠিক 1975 সালে শেখ হাসিনার বাবাকে বাকশাল গঠনের কারণে এবং 30 হাজার মায়ের বুক খালি করে 30 হাজার যুবককে খুন খুন হত্যা করার কারণে দেশের মানুষ ফুসে উঠে উনিশশো পঁচাত্তর সালের আগস্টের অভ্যুত্থান করেছিল সেই পাঁচই পনেরোই আগস্ট অনেক নিরপরাধ মানুষ নারী শিশু হত্যা হয়েছে যে হত্যাকাণ্ডের সমবেদনা আমরা প্রকাশ করি কিন্তু তার অর্থ এই নয় যে বাকশাল কায়মের বৈধতা বাংলাদেশের মানুষ দিয়ে দিয়েছিল তার বাবার সাড়ে তিন বছরের জুলুম এবং নির্যাতনের পরিণামেই এই পনেরোই আগস্ট ঘটিত হয়েছিল পনেরোই আগস্টের পর শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে যে জাতি তার বাবার হত্যাকাণ্ডের কারণে মিষ্টি খেয়ে সারা বাংলাদেশের মিষ্টিগুলো মিষ্টির দোকানগুলো ফাঁকা করে দিয়েছিল সে এই বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে শেখ শেখ ঘোষণা থেকে সাল বছরের হাসিনার রাজনীতি ছিল এই প্রতিহিংসার রাজনীতি যে দেশের মানুষ তার বাবাকে হত্যা করার পর দুঃখ প্রকাশ করেনি সে দেশের মানুষের কাছ থেকে শেখ হাসিনা প্রতিশোধ গ্রহণ করেছে সে দেশের মানুষকে ভারতের সেবা দেখার গোলামে পরিণত করার চেষ্টা করেছে মানুষকে সে দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করবার চেষ্টা করেছে এই দেশ থেকে হাজার হাজার কোটি লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে এদেশের অর্থনীতিকে ধসিয়ে দিয়ে তলাবিহীন ঝুড়িতে পরিণত করার চেষ্টা করেছে এগুলো ঠান্ডা মাথায় শেখ হাসিনা করেছে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে চিরদিনের জন্য নরেন্দ্র মোদীর হাতে তুলে দেওয়ার কৌশল হিসেবে এই ছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি নানাভাবে বাংলাদেশে সাবটাস ঘটিয়ে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের উপাসনালয় তাদের বাসাবাড়ি আর তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে তার সন্ত্রাসী যুবলীগ ছাত্রলীগ হেলমেট লীগ হাতুরি লীগদের মাধ্যমে তাদের অন্ধকারে অগ্নিসংযোগ চালিয়ে হত্যাযজ্ঞ চালিয়ে বাংলাদেশে হিন্দু মুসলিমদের মধ্যে একটি সাম্প্রদায়িক উস্কানির পরিবেশ তৈরি করেছিল শেখ হাসিনা আজ শেখ হাসিনার বিদায়ের পর এক মাস অতিক্রান্ত হয়েছে ভারতের বিভিন্ন মাধ্যম গণমাধ্যম বাংলাদেশ বিরোধী তারা বাংলাদেশ বিরোধী প্রচারণা চালিয়েছিল জিগির তুলবার চেষ্টা করেছিল বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এদেশের মানুষ সাক্ষী সারা পৃথিবীর আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সাক্ষী বিগত পাঁচই আগস্ট থেকে আজ পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত সারা বাংলাদেশের কোথাও কোথাও একটি সংখ্যালঘু পরিবার অথবা তাদের কমিউনিটির উপর সামান্য কোন ফুলের আচরণ পর্যন্ত লাগেনি এদেশের আলেম সমাজ ইসলামী সংগঠনগুলো ঐতিহাসিক ভূমিকা পালন করেছে আমাদের মাত্রাচার সন্তানের রাতের বেলায় নির্ঘুম থেকে পাহাড় দাড়ি করে মন্দির এবং ট্রাকার নিরাপত্তা নিশ্চিত করেছে শেখ হাসিনা আসলে সাম্প্রদায়িকতার উস্কানি হয় শেখ হাসিনা চলে গেলে সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠিত হয় এভাবেই প্রতি জায়গায় বিভাজন করে করে দেশটাকে ভাগ করে ডিভাইন এন্ড রুল এই পলিসি অবলম্বন করে শেখ হাসিনা এদেশের মানুষের মাথার উপর কাঠাল ভেঙে খেয়েছে এতদিন আজ শেখ হাসিনার রাজনীতি ব্যর্থ প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন হিসেবে প্রমাণিত হয়েছে মানুষ যখন morte শিখেছে এদেশের মানুষ যখন রক্ত দিতে শিখেছে আমাদের ছাত্ররা যখন বুক পেতে বুলেটকে বরণ করতে শিখেছে আমার দেশের আবু সাইদ যখন জালিমের বুলেটের আঘাতে বুক পেতে দিতে শিখেছে তখন এই মরণমুখী সাহাবাদের চেতনা উজ্জীবিত জাতিকে বাংলাদেশে শেখে তাদেরকে দাবায় রাখা যায় না বাংলাদেশের আঠারো কোটি মানুষ আজ যে ঐক্যের প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয়েছে ভারত তুমি বানের পানি দিয়ে আমাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে চেয়েছিলে তোমার উজানের সমস্ত ভাব খুলে দিয়ে আমার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলকে ভাসিয়ে দিয়েছ বাংলাদেশের মানুষ আরো ঐক্যবদ্ধ হয়েছে পরিষ্কার ভাষায় বলতে চাই ষড়যন্ত্র করে চক্রান্ত করে এই বাংলাদেশের অগ্রগতিকে রুখে দিতে পারবে না ইনশাল্লাহ আমি বলতে চাই শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে বিগত প্রতিটি জাতীয় নির্বাচনে ভারত সমস্ত কূটনৈতিক সৌজন্যতা উপেক্ষা করে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে অযাচিত হস্তক্ষেপের মাধ্যমে শুধুমাত্র তার শক্তি দিয়ে শেখ হাসিনাকে এদেশের মানুষের ম্যান্ডেটের সম্পূর্ণ বিরুদ্ধে গিয়ে মানুষের কাঁধের উপর এই জালিম শাহীকে আশ্রয় দিয়েছিল ভারত সরকার কাজে এর মাধ্যমে নরেন্দ্র মোদি এবং ভারত সরকার বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল আমরা বলতে চাই আমরা জাতি হিসেবে তোমাদের চেয়ে সংখ্যায় কম হতে পারি কিন্তু মনে রাখো আমরা শাহজনদের উত্তরসূরি মনে রাখো আমাদের বুকে নাইলা ইলাহুর কালিমা আছে যদি আমারা দশ করার চেষ্টা করো 18 কোটি তাওহিদ জনতা জি আন্দোলন শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে বাংলাদেশের সাথে জাতিসংঘের অধীনে বন্দি বিনিময় চুক্তি রয়েছে বাংলাদেশের সেই শর্তের সেই চুক্তির আওতায় শেখ হাসিনা সহ তার সকল খুনি মন্ত্রিসভার সদস্যদেরকে অনত বাংলাদেশে ধরে এনে বিচারের কাজ করায় দাঁড় করাতে হবে আমার হাজার হাজার সন্তানদেরকে হত্যা করার সরকারকে বলতে চাই হত্যাকারীদের খুনিদের বিচারের ক্ষেত্রে কোন নমনীয়তা প্রদর্শন করার যদি কেউ চেষ্টা করে তার বিরুদ্ধে আমরা প্রতিরোধ করে তুলব বাংলাদেশের মানুষের অর্থনৈতিক বিপর্যস্ত করে মানুষকে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে সেই টাকাগুলো এনে দেশ এবং জনগণের কল্যাণে ব্যয় করতে হবে সংগ্রামী সাথী সকল বৈষম্যের বিলোপ চাই সকল অন্যায় এবং অবিচারের আমরা আমরা বিলুপ্তি চাই ন্যায় এবং ইচ্ছা একটি সমাজ আমরা গড়তে চাই এজন্য পূর্ণাঙ্গ নেয় ভিত্তিক সমাজ যদি করতে চাও মানব রচিত তন্ত্র আর মন্ত্র দিয়ে হবে না সেজন্য প্রয়োজন সৃষ্টিকর্তা মহান রব্বুল আলমিন প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত রাজনৈতিক ব্যবস্থা আল্লাহ প্রদত্ত সেই রাজনৈতিক ব্যবস্থার নামই হল আল্লাহর প্রতিনিধিত্ব স্রষ্টার প্রতিনিধিত্ব তথা খেলাফতের রাজনীতি বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে আহ্বান করতে অনেক অনেক তন্ত্র দেখেছেন মন্ত্র দেখেছেন এবার হবে খেলাফতের বাংলাদেশ মন্ত্রের দিন শেষ খেলাফতের বাংলাদেশ তন্ত্র মন্ত্রের দিন শেষ খেলাফতের বাংলাদেশ আসুন হাতে হাত রাখি এদেশের সকল ইসলাম পন্থীরা ঐক্যবদ্ধ হলে ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশের ভাগ্য রচনা করবে ইসলাম এবং ইসলামপন্থী পন্থী জনগণ সেই দিনের কুদাত্ত আহ্বান জানিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত যুব মজলিস ছাত্র মজলিসের পতাকা তলে দেশপ্রেমিক জনতাকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করার উদাত্ত আহ্বান জানাই আবারও সকল শহীদদের রুহের মাফেরাত কামনা করি বানভাসী মানুষের জন্য সকলকে

माता सां